বিএনপি শান্তিপূর্ণ আন্দোলন করলে রাজনৈতিকভাবে তা মোকাবিলা করা হবে, কিন্তু আন্দোলনের নামে সহিংসতা করলে আওয়ামী লীগের পক্ষ থেকে সমুচিত জবাব দেয়া হবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দুপুরে রাজধানীর বনানীতে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচন ঠেকাতে ব্যর্থ হয়ে মানসিকভাবে ভেঙে পড়েছেন বিএনপি নেতারা।
বিএনপি এর নেতারা মানসিক ট্রমায় ভুগছে, যা খুশি তাই বলেন, ফ্রিস্টাইল, এসবের বাস্তবতা নেই। আন্দোলন বলতে যদি সহিংসতা বোঝায়, অগ্নিসন্ত্রাস বোঝায়, তাহলে উদ্ভূত পরিস্থিতির মোকাবেলা আমরা সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।